প্রশ্ন সুন্নতে মহক্কাদার সাথে ইস্তেখারার সালাদ একসাথে নিয়ত করলে সলাদটা কি সোননাতে মহ্কাদে নিয়তে হবে প্রথম কথা আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদেরকে এখন আলোচনা করতে হবে যে ইশতে করার জন্য স্বতন্ত্র আলাদা কোনো সলাদ লাগবে নাকি সন্নাতে মক্কাদাতেই নিয়ত করা যাবে ইস্তেখারার এই বিষয়টিতে দুটো মত রয়েছে বল একদল বলছেন যে হ্যাঁ একটি সালাতে একাধিক নিয়ত করা যাবে অর্থাৎ আপনি ইসতেখারও নিয়ত করছেন আর সোনাতে করছেন তো এটা জায়জ এরকম সালাত দোহা এবং ইস্তেখারা একসাথে নিয়ত করছেন জায়জ শুধু ফরোজে চলবে না কারণ আমি হাদিস রয়েছে হাম্মা আহাদ বিল আমরে তোমাদের কোন ব্যক্তি যখন কোন কাজের উদ্দেশ্য করবে তখন সাল্লা রাখা তাই দুই রাখাত পড়া সলাত আদায় করবে গাইরিল ফরিজা ফরজ ছাড়া তো ফরজ সলাদ দিয়ে ইস্তেখারা নয় ইস্তেখারার জন্য সন্নত সলাত হইতে হবে এখন এই সলাদ সলাৎসন্নত মকাদাতে নিয়ত করে নিলাম ইস্তেখারা চলবে কিনা একদম তো বলছেন যে চলবে কিন্তু ওসাইম রাহমহল্লা বিশ্বের বিংশ শতাব্দীর বড় তিনজনের একজন আলেম এমাম রাহেমুল্লাহ তাল এবং সৌদি আরবের যে স্থায়ী কমিটি রয়েছে যেন দায়মা ফতুয়া বোর্ডের তারও ফতোয়া হচ্ছে যে না এটা চলবে না বরং ইস্তেখারার জন্য আলাদা সালাত হইতে হবে ইস্তেখারার জন্য আলাদা সালাত হইতে হবে সোনাতে মক্কাদা যেমন ফরজ দিয়ে ইশতেহার নিয়ত করা যায় না ঠিক তেমনই সোনাতে মক্কাদা সন্ন্যাত রাতে বাগলি ফরজেরই তাবে আর ইস্তেখার ক্ষেত্রে নবী বলেছেন যে ফালিয়ার কারাকা এই দুই রাকাত পড়বে ফরজ ছাড়া সুতরাং দুই রাকাত ইস্তেখারার জন্য পড়বেই আর এটা হচ্ছে অধিক সতর্কতা যে আপনি কীরকম না করে আর আমলে হ্যাঁ অল্পতে না সেরে আপনি ভালো আমলের চেষ্টা করেন আপনার আমলের কোয়ালিটি ভালো হোক সুতরাং এসতে জন্য ইচ্ছুক হলে আপনি দুই রাখার পৃথক সলা তাদের করবেন আল্লাহ তাআলা আলম